কাল লক্ষ্মী পুজো, তাই সকলেই কম বেশ বাড়িতে মুড়ির মোয়া, চিড়ের মোয়া সব কিছু বানিয়ে নেবেন। তো আজকের এই টিপস আপনাদের জন্য সম্পূর্ণ পরিমাপ সহ আজকের এই রেসিপি। তো হ্যালো ফ্রেন্ডস, Debi kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু টুকরা গুড়। সে গুড় পরিমাণে আমি এখানে 1 কাপ জল ব্যবহার করব।
এখন কথা হচ্ছে গুড়টা দিয়েছি কতটুকু, এখানে কতটুকু গুড়ের সাথে কতটুকু মুড়ি নেব সে ঠিক পরিমাপ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে গুড় দিয়েছি আমি 250 গ্রাম।
250 গ্রাম গুড়ের সাথে চা কাপে 1 কাপ জল।
অপরদিকে আমি আপনাদের মুড়িটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি মুড়ি নিয়েছি 500 গ্রাম। এখানে 250 গ্রাম গুড় আমি পাক হতে বসিয়ে দিয়েছি, আর এখানে মুড়ি আমি নিয়েছি 500 গ্রাম। 250 গুড়ের সাথে 500 গ্রাম মুড়ি নিয়েছি। এখানে আপনারা মুড়িটা নেবেন একদমই মুচমুচে, তাহলে মোয়াটা কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখুন, গুড়টাও কিন্তু পাক হতে বসিয়ে দিয়েছি, খুব সুন্দরই গুড়টা গলে গেছে। এখন আমি এর মধ্যে আরেকটা জিনিস মিশিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। এখানে আমি এক টুকরো আদা গ্রেট করে মিশিয়ে দিচ্ছি। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এই আদাটা দেওয়ার কারণ, আপনারা যে খাবারে খান না কেন খাবারটাকে হজম করে আমাদের এই আদা। তো আদাটা দিলে এমনিতেই যখন মুখের মধ্যে পড়বে খেতে খুব ভালো লাগবে, দারুণ একটা কিন্তু ফ্লেভার আসে আপনারা এই মোয়ার মধ্যে যখন আদাটা গ্রেট করে দেবেন। আপনারা চাইলে শিলনোড়াতে বেটেও দিতে পারেন। তো দেখুন গুড়টা কিভাবে পারফেক্ট হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে খুন্তির সাহায্যে আপনারা হাত দিয়ে দেখে নেবেন। যদি দেখছেন যে দু হাতে আঠা আঠা লেগে যাচ্ছে বা একটা সুতোর মতো হচ্ছে, তখনই কিন্তু বুঝবেন যে পাকটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। কিন্তু যদি এটাতেও আপনারা না বোঝেন তাহলে আমি আপনাদেরকে আরও একটা পদ্ধতি দেখিয়ে দেব। তো দেখুন, আমি হাত দিয়ে আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দু হাতের মধ্যে একদমই একটা সুতো লম্বা হয়ে গেছে, তার মানে সেটা পারফেক্ট হয়েছে। তারপরও বুঝতে পারছেন না তো, তাহলে অন্য একটা টিপস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি একটা বাটি নিয়েছি। এখন বাটির মধ্যে একটু গুড় আমি দিয়ে দিলাম। এখন দেখুন, হাত দিয়ে দেখুন যে গুড়টা যখন বসে গেছে জলের মধ্যে, তখনই বুঝবেন যে পারফেক্টভাবে গুড়ের পাকটা চলে এসেছে। তখনই আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে ওই গুড়টা মুড়ির মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তাহলে বুঝতে পারছেন তো বন্ধুরা, 250 গ্রাম গুড়, 500 গ্রাম মুড়ি, সাথে আদা কুচি, বাস। এখন ভালো করে আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এত সুন্দর murir moa। তো অনেকে মুড়ি মোয়া বানাতে গিয়ে ছেড়ে দেয়, মোয়া হচ্ছে না, তাই না? তো আমার এই টিপসটা আপনারা ফলো করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবেন না, তাহলে বুঝবেন যে আপনারাও ঠিক বাড়িতে বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি আপনাদেরকে বানিয়ে এবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা বানিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আপনারা বানাতে গিয়ে যদি দেখেন যে হাতের মধ্যে লেগে যাচ্ছে, তাহলে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতের মধ্যে আর লেগে থাকবে না। তো আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এরকম করে কিন্তু আমি সবগুলি বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করে দেবেন। আর আজকের এই মুড়ি মোয়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আরও আগ্রহ করে। তো আপনাদের সকল বন্ধুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।
দেখুন বন্ধুরা, আমার সবগুলি কিন্তু murir moa বানানো হয়ে গেছে, কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন আমি কতগুলো বানিয়ে নিয়েছি। 250 গুড়ের সাথে 500 গ্রাম মুড়ি দিয়ে পারফেক্টভাবে murir moa বানিয়ে নিলাম। এখানে অনেকগুলি murir moa তৈরি হয়েছে। আপনারা আপনাদের শেপ অনুযায়ী murir moa বানাতে পারেন। আমি আমার মতো করে বানিয়ে নিয়েছি। আমি একটু বড় বড় করে বানিয়ে নিয়েছি, আপনারা যারা একটু ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে। আমি একটা বলেতে ঢেলে দেখাচ্ছি। দেখুন একদম ফুটবলের মতো শক্ত শক্ত হয়ে গেছে, একদম পারফেক্টভাবে মুড়ি মোয়াগুলি তৈরি হয়ে গেছে। এখানে অনেকগুলি হয়েছে। আর এই murir moa কিন্তু একটি খেলে মন ভরবে না, কারণ আদা যেহেতু দিচ্ছি দারুণ একটা ফ্লেভার আসে খেতে। আর একটা জায়গায় যদি দুটো খান কোনো অসুবিধা নেই। আর এগুলিকে দীর্ঘদিন ধরে রাখার জন্য আমি একটা বয়াম নিয়েছি। দেখুন এই বয়ামের মধ্যে কিছু শুকনো মুড়ি আমি অ্যাড করে দিয়েছি। আপনারা এই টিপসটা যদি ফলো করেন তাহলে অনেক দিন ধরে কিন্তু খেতে পারবেন, একদমই মুচমুচে থাকবে। দেখুন এখানে কিছু মুড়ি আমি অ্যাড করেছি, তারপর আমি কিছু মোয়া এর মধ্যে দিয়ে দিলাম। অনেকগুলি দেওয়ার পর আরও কিছু মুড়ি আমি এখানে অ্যাড করেছি।
তারপর এর উপরে আরও কিছু মোয়া আমি অ্যাড করে দিয়েছি। তার এর উপরে আরও কিছু মুড়ি আমি দিয়ে দিলাম। এরকম করে যদি আপনারা রেখে খান তাহলে কিন্তু দীর্ঘদিন ধরে খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, আমি একটা বয়ামে নিয়ে নিয়েছি, আরও কিছু কিন্তু বাকি আছে। এই বাকিগুলিকেও আমি আরও একটি বয়ামে নিয়ে নেব। সবগুলি এটার মধ্যে আটেনি। তো দেখুন আমি আরও একটা ছোট্ট বয়াম নিয়েছি, এর মধ্যে আমি কিছু মুড়ি দিয়ে রেখে দিলাম। তো এরকম করে যদি আপনারা বাড়িতে রাখেন তাহলে আশা করি সকলে অনেক দিন ধরে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি বা এই টিপস আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই এভাবে আপনারা টিপসটা ফলো করে বাড়িতে অবশ্যই বানিয়ে নিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লক্ষ্মী পূজা সকলের ভালো কাটুক সেটা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।